আরে আরে শাওন ভাই কি করতেছেন?
ভাই সোফা ময়লা হয়ে গেছে, ওয়াশ করবো এখন, কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ,
ভাই নষ্ট হয়ে গেল না? কি কন? মানে দেখেন অনেকেই টেনশনে থাকেন, সোফা কিনছেন ওয়াশ করতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। ওয়াটারপ্রুফ সোফা এখন যে পানি ভিতরে যাইতাছে, ওরে দেখেন মানে একেবারে কচু পাতার মতো কিন্তু পরিষ্কার হয়ে গেল।
একদম ওয়াটারপ্রুফ। এই যে এই যে দেখেন পরিষ্কার হয়ে গেছে।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ভাই এটা কি সোফা আনলেন যে এরকম ওয়াটারপ্রুফ?
ভাই হাত দিয়ে ধরাও লাগছে না, দেখেন হাত দিয়ে ধরাও লাগছে না, পানি এমনিতেই শুকাই গেছে।
দেখেন আসলেই কিন্তু দেখেন একেবারে পানি কিন্তু শুকায় গেছে। ভাই ভিতরে ফোম আছে তো, নরম হবে তো?
অবশ্যই আছে, একদম নরম।
ভাই এইটা কি
এই যে এটা আপুদের ক্রাশ, লালে লাল, Pink colour.
লালে লাল পিঙ্ক কালার। দেখেন মানে লালের সাথে পিঙ্ক, জাস্ট কিন্তু অস্থির একটা কালেকশন কিন্তু চলে আসছে।
জি,
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই পাশে কিন্তু দেখেন আরো একটা দুই সিট কিন্তু আছে, এটাও নিতে পারবে।
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই পাশে আরেকটা দুই সিট। এটাও নিতে পারবে।
ভাই মাত্র পঁচিশশো টাকা নাকি সোফা দিতেছেন,
পঁচিশশো টাকায় সোফা আছে, পঁয়ত্রিশশো টাকায় সোফা আছে, ছয় হাজার টাকার সোফা আছে।
ছয় হাজার টাকাও আছে।
জি
আরে ভাই এদিকে দেখি কাঠালি কালার, সবার পছন্দ।
জি, কাটালি কালার, সবার পছন্দ।
এই হলো দুই সিট, এই পাশে এক সিট, এই পাশে দুই সিট।
এই হলো দুই সিট, এই পাশে এক সিট, এই পাশে দুই সিট,
ভাই সিঙ্গেল এই দুই সিটের দাম কত?
মাত্র আট হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
এই এক সিট, এই দুই সিট, ফুল প্যাকেজ নিবে।
ফুল প্যাকেজ নিলে বাইশ হাজার টাকা আসে, এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা।
সারা বাংলাদেশ থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করবেন।